আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Tameez Bangladesh পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নিয়ে হাজির হলাম সেটা হলো পিওর ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের উপর Stitch কালেকশন। সাইজ থাকবে আপনার 38 থেকে 46। খুবই অসাধারণ অসাধারণ চমৎকার design and colour. So viewer, দেরি না করে চলো আমরা ডাইরেক্ট আপনাদেরকে অ্যাড্রেসগুলো বলে ফেলি। আমাদের শপ নেম হলো Tameez Bangladesh, Shop Address হলো 6/76 ফ্লোর 6, মানে মোবাইল ফ্লোরে, ব্যাক সাইডের লেফটের পাশে, Eastern Mollika Shopping Complex, Elephant Road, Dhaka. এখানে যে গ্রামীণ নম্বর দেওয়া, গ্রামীণ আপনি হোয়াটসঅ্যাপ আর ইমো পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশটটি আমাদের পারচেস করতে পারবেন। এখানে Facebook লিঙ্ক দেওয়া আছে, যারা যারা Facebook পারচেস করতে চান ফেসবুকেও আমাদের পারচেস করতে পারবে। সো ভিউয়ার, দেরি না করে চলুন আমরা সরাসরি ড্রেসগুলো দেখে আসি। Awesome colours, first colour mustard কালারের মধ্যে খুবই সুন্দর।
একেবারে সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার,
আমি আবার বলে দিচ্ছি, এটা অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু ফ্যাব্রিক্স, হ্যাঁ, আমাদের নিজস্ব রপ্তানি করা, খুবই সুন্দর গর্জেস।
দুইটা হাতেই কাজ করা।
হ্যাঁ, হাতায় কিন্তু কাজ করা আছে, একটু দেখি ভাইয়া।
এই যে দেখেন,
সো এবার নিচে কিন্তু সুন্দর টার্সেল দেওয়া। এটা Stitch কালেকশন, সাইজ পেয়ে যাচ্ছেন আপনার 38 থেকে 46, খুবই অসাধারণ। এইটা হলো আপনার প্যান্টের কাপড়, এটা হলো দুপাট্টা, খুবই সুন্দর অসাধারণ চমৎকার দুপাট্টা পিওরের মধ্যে। এগুলো কিন্তু খুবই সুন্দর অসাধারণ। 38 থেকে 46, যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এটার মধ্যে আরেকটা কালার আছে, এর সাথে একটা কালার দেখি তো কোনটা আছে ভাইয়া।
এটার ভিতরে একটা সুন্দর জাম কালার হবে,
এই একটা জাম কালার। এই ডিজাইনে আপনি দুইটা কালার পেয়ে যাচ্ছেন। যারা যারা আমাদের কাছ থেকে ওপেন পিক চাইলে ওপেন পিকও ইনশাল্লাহ পাবে। ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। Next colour and design, all over বডিতে কিন্তু আপনার সুন্দর একটা নিখুঁত কাজ করা, হাতে কিন্তু আপনার কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ফুল বডিতে সিকোয়েন্স অ্যান্ড থ্রেড ওয়ার্ক করা, নিচে টার্সেল দেওয়া। এটাতে আপনি 38 থেকে 46 পেয়ে যাচ্ছেন। এখানেও কালার দুইটা পাবেন। এটা হলো প্যান্ট, এটা হলো দোপাট্টা, খুবই চমৎকার একটা দোপাট্টা। দুই সাইডে কিন্তু আপনার কাটওয়ার্ক দোপাট্টা কাজ করা, সুন্দর একটা অসাম। তো সো ভিউয়ার্স, তো সাইজ হবে আপনার 38 থেকে 46। যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এটার মধ্যে আরেকটা কালার আছে, কালারটা দেখি, এই যে লাইট পেস্ট কালার। এই ডিজাইনে আপনি দুইটা কালার পেয়ে যাচ্ছেন। ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। এই আর একটা লাইট কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন অ্যান্ড কালার, ফুললি আপনার এমব্রয়ডারি কাজ করা আর সিকোয়েন্স ওয়ার্ক করা,
হাতে সুন্দর করে টার্সেল দেওয়া আছে, ফ্রন্ট পার্টের নিচেও টার্সেল দেওয়া আছে।
হাতে সুন্দর একটা টার্সেল দেওয়া আছে, সুন্দর একটা। হ্যাঁ, সাইজ 38 থেকে 46।
এটা প্যান্ট, ভিতরে ইনারের কাপড়টা সুন্দর করে দেওয়া আছে।
এটা হলো প্যান্ট, হ্যাঁ, ভিতরে কিন্তু ইনারের কাপড় দেওয়া আছে।
এটা হলো দোপাট্টা, খুবই গর্জেস দোপাট্টা।
দোপাট্টাটা দেখেন।
সো ভিউয়ার্স, দেরি না করে আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করি।
আর এটার ভিতরে মূলত চারটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
এটার মধ্যে চারটা কালার না,
জি
এই ডিজাইনে আপনি চারটা কালার পেয়ে যাচ্ছেন। একটা লাইট কালার, জাম কালার, টিয়া কালার, আর এই একটা মেরুন কালার। এই চারটা কালার এই ডিজাইনে আপনার পেয়ে যাচ্ছেন। সাইজ হলো 38 থেকে 46। আর প্রাইস আমি বলে দিচ্ছি, প্রাইস পড়বে এটা 2350 টাকা, 2350 টাকা। এত চমৎকার চমৎকার পিওর শিফনের মধ্যে Stitch কালেকশন পেয়ে যাচ্ছেন পার্টি ওয়্যার মাত্র 2350 টাকা। চলো আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। আর একটা ডিজাইন, খুবই অসাধারণ চমৎকার ডিজাইন অ্যান্ড কালার। হাতে কিন্তু সুন্দর আপনার ওয়ার্ক করা, খুবই সুন্দর আপনার সিকোয়েন্স অ্যান্ড থ্রেড ওয়ার্ক করা। নিচে আপনার টাসেল দেওয়া, ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে। প্যান্টের কাপড়টা দেখি, এটা হলো প্যান্টের কাপড়, এটা হলো দুপাট্টা। অসম চমৎকার একটা ডিজাইন। সো আমরা দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করি। এটাতে কোনো কালার আছে ভাইয়া?
জি অবশ্যই।
এই একটা সিভিট কালার, এই ডিজাইনে আপনি দুইটা কালার পেয়ে যাচ্ছেন। সাইজ 38 থেকে 46, প্রাইস হলো মাত্র 2350 টাকা। মাশাআল্লাহ। আর একটা ডিজাইন লাইট কালারের মধ্যে, যারা যারা লাইট কালার পছন্দ করেন এটা তাদের জন্য সুন্দর একটা। হাতেও আপনার কিন্তু কাজ করা, সাথে আপনার টার্সেল দেওয়া, পুরো অল ওভার বডিতে কিন্তু নিখুঁত কাজ করা, ইউনিক একটা কালার আর কি, ইংলিশ কালার বলে এটাকে আর কি।
এই কালারটা একেবারে ইউনিক একটা কালার।
এটাতে আপনি তিনটা কালার পেয়ে যাবেন। এটা হলো প্যান্টের কাপড়। ওয়াও, এই ওড়নাটা কিন্তু বেশি গর্জেস। আপনি দুই সাইডে কিন্তু সুন্দর একটা ওয়ার্ক করা, দুই পাশে আপনি পাল্লুতে, হ্যাঁ পাল্লুতে কিন্তু আপনার সুন্দর করে কাজ করা আছে, সুন্দর।
আর পাল্লুতেও কিন্তু আপনার মোটা করে কাজ করা আছে, আর নিচে আপনি সুন্দর করে মোটা করে আপনার একটা কাজ দেওয়া আছে।
দুই সাইডে না ভাইয়া, এটা দুই সাইডে, দুই সাইড না, মাশাআল্লাহ।
জি, দোনো সাইডে কাজ করা হবে।
সাইজ হলো 38 থেকে 46। এটাতে আরও দুইটা কালার আছে, ওটা দেখাও।
পেস্ট কালার,
এই একটা পেস্ট কালার আর একটা হলো হোয়াইট, যারা যারা হোয়াইট পছন্দ করেন।
আরেকটা হচ্ছে হোয়াইট কালার,
সাইজ হলো 38 থেকে 46। আর পার্টি ওয়্যারের প্রাইস হলো 2350 টাকা। আমরা নেক্সট ডিজাইনে চলে যাই।
অন্য একটা করলেই চলে।
আর একটা কালার ডিজাইন, খুবই প্রত্যেক ডিজাইনটা কিন্তু every design is very very beautiful and খুবই নাইস কালেকশন।
খুবই nice dress এগুলো।
সো এবার দেরি না করে আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি। এটা হলো সালোয়ার আর এটা হলো দুপাট্টা। এটাতে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, খুবই পেস্ট কালার আর কি।
পেস্ট একটা কালার সুন্দর,
চলেন আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। সো ভিউয়ার্স, লাস্ট ডিজাইন, খুবই চমৎকার অসাধারণ একটা ডিজাইন। এটা আপনার হাতায় কাজ করা, বুকে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করা, সুন্দর একটা অসাধারণ দুই হাতে।
দোনো হাতে সুন্দর করে কাজ করা থাকবে।
এটাও আপনি 38 থেকে 46 সাইজ পেয়ে যাচ্ছেন। এটাতে আপনি তিনটা কালার পাবেন। এই সালোয়ার ওড়নাটা দেখি, সো ভিউয়ার্স, এটা হলো দুপাট্টা, চমৎকার একটা দুপাট্টা, অসাধারণ। সো এবার দেরি না করে আমরা দ্রুত প্রিমিয়াম কোয়ালিটি একটু উপরে উঠাও যাতে স্ক্রিনশট নিতে পারে।
একেবারে প্রিমিয়াম লাক্সারি কালেকশন।
এই যে যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে ওর সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটাতে আরও দুইটা কালার পেয়ে যাচ্ছেন, এই আর একটা কালার, আর এই যে সরবতি কালার, হ্যাঁ এই দুইটা কালার, তিনটা কালার, এই ডিজাইনে আপনারা তিনটা কালার পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আশা করি আমাদের ভিডিওগুলো খুবই ভালো লেগেছে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো, চাইলে আপনারা ডাইরেক্ট কলও করতে পারবেন। তো আবার নতুন কালেকশনের জন্য আমাদের অপেক্ষা করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।